আজ আন্তর্জাতিক যোগ দিবস। এবছরের থিম স্বাস্থ্য ও সমাজের জন্য যোগ। যোগাসনকে বিশ্বের আঙিনায় পৌঁছে দিয়েছে ভারতই। আজ বাঁকুড়া জেলার রাইপুর ব্লকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পতঞ্জলি যোগ শিক্ষা কেন্দ্র ও ঋক যোগাশ্রমের পক্ষ থেকে উদযাপন করা হয় দিনটি। গড়রায়পুর গার্লস হাই স্কুল, পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় এবং রায়পুর ব্লক মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন যোগ অভ্যাস করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরের শ্রীনগরের ডাল লেকের তীরে আন্তর্জাতিক যোগ দিবস পালন করলেন। তার প্রস্তাবনা গ্রহণ করেই 2014 সালে রাষ্ট্রপুঞ্জের তরফে যোগাসনকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়। এরপর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে দিনটিকে উদযাপন করা হয়। আজ সকালে গড়রায়পুর গার্লস হাই স্কুলে বিশ্ব যোগ দিবস পালিত হয়। ওই স্কুলের কয়েকশো ছাত্রছাত্রীকে যোগ অভ্যাস করান যোগ শিক্ষিকা শ্যামলী বিশ্বাস।
বুঝেছেন যে যোগ ছাড়া আমাদের কিন্তু যোগকে আমাদের মানে জীবনশৈলী করতে হবে। যোগ যদি আমরা না করি, আজকে বর্তমান দিনে যত রকম অস্থিরতা, অসামাজিকতা, অনুশাসন মানছি না আমরা, কুপ্রভাব, তার থেকে আমরা মুক্ত লাভ করার জন্য এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আজকে যোগ যদি হয়, আমরা যে অধৈর্য হয়ে যাচ্ছি, তাতে আমাদের ধৈর্য বাড়বে, আমাদের কর্মক্ষমতা বাড়বে, আমাদের চিন্তন শক্তি, মনন শক্তি, স্বাভাবিক সুস্থ জীবনযাপনের জন্য প্রতিটি জায়গায় এখন যোগ হবে।
প্রতিবারের মতো এবারও চাতরি পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলেন বিশ্ব যোগ দিবসে। স্কুল প্রাঙ্গণে রায়পুর পতঞ্জলি যোগ শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের যোগ অভ্যাস করানো হলো। আজ আমাদের মুখোমুখি হয়ে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানিয়েছেন শুনুন।
আপনি জানেন যে আমাদের স্কুলটি আবাসিক স্কুল এবং এই স্কুলের পরিকাঠামোর মধ্যে প্রায় 800 সংখ্যক ছাত্রছাত্রী এখানে থেকেই পড়াশুনো করে। সুতরাং তাদের পড়াশুনোর পাশাপাশি মানসিক বিকাশের দিকটিও আমাদের খুব গুরুত্ব সহকারে দেখতে হয়। এরকম যোগ দিবসের মতো গুরুত্বপূর্ণ দিন তাই আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে আন্তরিকতার সাথে পালন করি আমাদের স্কুলের নিজেদের পক্ষ থেকে এবং ঋক যোগাশ্রম বাঁকুড়া রায়পুরের পক্ষ থেকে আমাদের ছাত্রছাত্রীদেরকে আজকে এখানে একটি অনুশীলন ক্যাম্প করা হলো। যোগ প্রশিক্ষিকা মাননীয়া শ্যামলী বিশ্বাস মহাশয়া এবং গৌতম বিশ্বাস তারা এসেছিলেন। ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে একেবারে, তারা প্রতি বছরই আসেন এবং এবছরেও তাদেরকে হাতে কলমে হাতে ধরে বিভিন্ন জিনিসগুলি যেখানে যা ভুল হচ্ছিল সেগুলি দেখিয়ে দিলেন এবং যোগ অনুশীলন করার ক্ষেত্রে তাদেরকে উৎসাহিত করে গেলেন। আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই।
আজ দশম যোগ দিবস। হরিদ্বারের যোগপীঠে যোগাসন অভ্যাস করলেন রামদেব। সেখানে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আজ রায়পুর ব্লক মহাবিদ্যালয়ের সাড়ম্বরে পালিত হল দিনটি। এনএসএস ইউনিট এবং রায়পুর পতঞ্জলি যোগ শিক্ষা কেন্দ্র ও ঋক যোগাশ্রমের আয়োজনে যোগাসন অভ্যাস করলেন ছাত্রছাত্রীরা। এদিন রায়পুর ব্লক মহাবিদ্যালয়ে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী গৌতম বিশ্বাস, যোগ শিক্ষিকা শ্যামলী বিশ্বাস ও মহাবিদ্যালয়ের সমস্ত অধ্যাপক, অধ্যাপিকা ও ছাত্রছাত্রীরা।
আজকে 21শে জুন, আমরা সবাই জানি আন্তর্জাতিক যোগ দিবস। তো এই দিবসটি রায়পুর ব্লক মহাবিদ্যালয়ে প্রত্যেক বছরে পালন করা হয়। এতে আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট ও এনএসএস এর যে ইউনিট আছে, ওই ইউনিট দুটো সংযোগ করে এই দিনটি খুব সুষ্ঠুভাবে পালন করা হয়। প্রত্যেক মানুষেরই এই যোগটা করা দরকার, কারণ এই যোগ দ্বারা আমরা দেখেছি, আমরা অনেক সময় ডাক্তারের কাছে গেলেও আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য এই যোগ করার জন্য ওনারা পরামর্শ দেন। আর এই যোগ করার ফলে আমরা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাই। নিজেদের কর্মজীবনটাকে যেভাবে চালিয়ে যাচ্ছি, আমরা যাতে আমাদের শরীর সুস্থ থাকতে পারে আর আমরা নিজেদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই জন্যে আমরা এটাকে সবার সামনে তুলে ধরার জন্য বা সবাইকে একটা সচেতনতা দেওয়ার জন্য আজকের এই যোগ দিবসটাকে পালন করলাম।